শুভ সকাল বন্ধুদের, নমস্কার জানাই, আমার ইউটিউব চ্যানেলে স্বাগত করি। আজকে আমি একটা ছোলার রেসিপি নিয়ে আসছি। ছোলা না, এটা কাবলি চানা। দেখেন, এখানে বড় সাইজের কাবলি চানাটা আমি ভিজায় রাখছি, সারা রাত তো ভিজায় রাখছি। তো এটা এখন আমি বানাবো। এখানে আমি প্রেসার কুকার নিয়ে নিয়েছি একটা। এখানে আমি ছোলাগুলো ধুয়ে নিছি, ছোলা না, কাবলি চানাগুলো ধুয়ে নিছি। কাবলি চানাগুলো দিয়ে দিলাম, আর এক টুকরা দারচিনি আর কয়েকটা এলাচ একটু থেতো করে নিছি, থেতো করে দিয়ে দিছি। আপনাদের কাছে যদি বড় এলাচ থাকে তো অবশ্যই বড় এলাচ ব্যবহার করবেন। আমার কাছে বড় এলাচ নাই, এর জন্য আমি ছোট এলাচ ব্যবহার করতেছি। আর সাথে দিয়ে দেবো কয়েকটা তেজপাতা। এটা ছোট সাইজের তো, তার জন্য একটু বেশি পরিমাণ দিলাম, বড় সাইজের একটা দিলেই হবে। আর এখানে পরিমাণ মতো জল। এটা আপনারা ছোট কাবলি চানা দিয়েও করতে পারেন, কিন্তু বড় কাবলি চানা দিয়ে ভালো। আর এখানে দিয়ে দিলাম নুন, যাতে সিদ্ধটা ভালো হয়। আর যদি আপনাদের কাবলি চানা একটু কোয়ালিটি খারাপ থাকে, তাহলে আপনারা এখানে একটু বেকিং সোডা দিতে পারেন। বেকিং সোডা দিলে একদম তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো এটা আমি এখন সিদ্ধ করে নেব। এই আমি কুকারে বসাই দিছি। এখন এটা তিন চারটা সিটি দিব, তিন চারটা মতো সিটি দিব। যদি চারটা সিটিতেও সিদ্ধ না হয়, তাহলে আমি আরও সিটি দিব। চারটা সিটি দিয়ে দিছি, দেখি চারটা সিটিতে কিরকম সিদ্ধ হয়েছে। কুকারটা ঠান্ডা হওয়ার পরেই খুললাম, খুব ভালোভাবে সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, দেখছেন? আমি আর বেকিং সোডা টোডা কিছুই দেই নাই, এমনি সিদ্ধ হয়ে গেছে খুব সুন্দরভাবে। তখন আমি এটা বানিয়ে নিই। দেখেন, এখানে আমি পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা আর লেবু দুই টুকরা, এগুলা আর কাঁচা টমেটো, এগুলো আমি রেডি করে নিছি কাইটটা। এখানে পেঁয়াজ নিছি আমি তিনটা বড় সাইজের, আর টমেটো একটা নিছি মিডিয়াম সাইজের, আর নিছি রসুন তিনটা না, দুইটা বড় সাইজের, আর আদা 1 ইঞ্চের মতো। আর ঝালটা তো আপনারা যার যে পরিমাণে দিবেন। আর দুই টুকরা লেবু। লেবুটা কখন ব্যবহার হয় আমি পরে আপনাদেরকে দেখামু। তো আমি এখন এগুলা এক এক করে মিক্সিতে দিয়ে নিই। এখানে আমি কাঁচা লঙ্কাগুলো দেখেন আমি পাকা পাকা নিছি, যাতে কালারটা একটু সুন্দর আসে।
আর রসুন মিক্সির মধ্যে দিয়ে নিই। কালারটা সুন্দর হলে না খাওয়া দেখতে খুব ভাল লাগে। আর আমাদের বাড়িতে মানে সবে কালার ভক্ত, কালার সুন্দর হইতে হইব। আর দিয়ে নেবো পেঁয়াজ অল্প।
টমেটোগুলো দিয়ে নেবো মিক্সিতে, দুই টুকরা রেখা দিই, পরে দেওয়া যাইব। আর এই রসুনগুলো দেখেন কুচি করে রাখছি, এগুলো আমি মিক্সিতে দিব না। আর এখানে একটু আদা কুচি আছে, এটাও মিক্সিতে দিব না। আর একটু পেঁয়াজ কুচি, এই কয়টা জিনিস আমি তেলের মধ্যে দিয়ে নেব। এখানে কাবলি চানাগুলোর থেকে আমি এই যে এগুলা বাচ্চা বাচ্চা বাইর করে ফেলাই দেবো, যেগুলো আমি সিদ্ধ করার সময় দিছিলাম। এলাচি, দারচিনি আর এই যে তেজপাতা, এগুলো বাচ্চা বাচ্চা ফালাই দেবো। না ফালাইলেও হয়, কিন্তু একটু মুখে পড়লে অসুবিধা হয়। এটার যেটা সেন্ট ছিল, সেন্টটা এটার মধ্যে চলে আসে। আর এদিকে দেখেন আমি এটার জলটাও ফালাই নেই, এই জলটা আমি ব্যবহার করব পরে। এখানে দেখেন আমার কড়াইটাও গরম হয়ে গেছে। এখন আমি এখানে সর্ষের তেল দিয়ে নেব। সর্ষের তেলটা গরম হয় না ভালো করে। আমার তেলটা এখন ভালো করে গরম হয়ে গেছে। তো আমি এখানে গরম তেলের মধ্যে যে রসুন কুচিগুলা যে কাটতে রাখছিলাম, এগুলা দিয়ে দেবো। রসুন কুচি, আদা কুচি। এখানে আমি এলাচ আর দারচিনি এগুলা ব্যবহার করলাম না, কারণ আমি সিদ্ধ করার সময় ব্যবহার করছি। ইচ্ছা করলে আবার করাও যায়, একটু বেশি ফ্লেভার আসে। এটা একটু একটু লাল হবো, সেন্টটা সুন্দর চলে আসবো। লাল হয়ে গেছে, হালকা লাল, বেশি লাল না। এখন আমি যে কুচি করে রাখা পেঁয়াজগুলোও দিয়ে দিব। আমি এখন ভালো করে ভাজা নেব, যাতে এটার সেন্টটা খুব ভালোভাবে চলে আসে, ততক্ষণ পর্যন্ত আমি ভাজা নেব।
দেখেন, এটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। তো আমি এখন আরেকটা স্টেপ নিতেছি, সাথে থাকেন। আমি এখন একটু গ্যাসের ফ্লেমটা কম করে দেব। গ্যাসের ফ্লেমটা কম করে দিয়া মশলাটাও কিন্তু সামনে রেডি করে রাখছি, যেটা মিক্সিতে আমি করছিলাম এটাও রেডি সামনে একদম রেখে নিছি। এখন আমি এখানে এই যে কাশ্মীরি লঙ্কার গুঁড়া অল্পটা দিয়ে নিব, যাতে কালার আরো সুন্দর আসে। কালারে কালার। এটা আমি এখন সাথে সাথেই দিয়ে দেবো, এটা আর ভাজাভাজি করব না, মশলাটা দিয়ে দেবো, নাহলে এটা জ্বললে গেলে আবার এটা টেস্টটা নষ্ট হয়ে যাবে। এখন ফ্লেম বাড়াই দিছি গ্যাসের, কারণ এখানে আরো কিছু কিছু দিতে হইব। এখন আমি এখানে আধা চামচের মতো নুন দিয়ে নিতেছি, কারণ আমি খুব বেশি নুন দিব না, আগেও আমি ব্যবহার করছি সিদ্ধ করার সময়, ওই জলটা আমি ফালাই নিয়ে জলটা তো দিয়ে দেবো, জন্য নুনটা চাইলে পরেও দিতে পারেন চেক করে। আর অল্প হলুদ গুঁড়া। এখানে আমি জিরা বা ধনিয়া এসব কিছুই ব্যবহার করব না। এটা একটু ভালো করে ভাজা করে নিতে হবে, কষায় নিয়ে আমি মশলাটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে, লেগে লেগেও ধরছে অল্প, কিন্তু এতটুকু ভাজাতে হইব না, আবার একটু জল দেবো, জল দিয়ে আবার কষাবো। পেঁয়াজ রসুনের মশলা যত কষানো যায় ততটাই স্বাদ হয়। আমি একটু জল দিয়ে দিয়ে কষাবো। দেখেন আবার ভাজা হয়ে গেছে। এখন আমি আবার একটু জল দিয়ে আরেকবার ভেজে নেব। খুব ঝাঁঝ লাগতেছে নাকে।
দেখো, এখানে আবার ভাজা হয়ে গেছে মশলাটা। এখন আমি এটার মধ্যে একটা ঘরে ছিল সকালে সিদ্ধ করা, এই আলুটা একটু ভেঙে দিয়ে দেবো। আলু দেই না এটার মধ্যে, কিন্তু নষ্ট করার থেকে এটা এখানে ব্যবহার করে নিলাম।
এটা কেউ ঘরে বানাবেন না, নাক ঢেলে দেবে।
আর এখানে ছোলাগুলো আমি দিয়ে দিতেছি, সিদ্ধ করে রাখা ছোলাগুলা। এখন এগুলো আমি ভালো করে মশলার সাথে একটু সময় নাড়াচাড়া করে নিব। খুব ঝাঁঝ লাগতেছে আমার। ভালো করে ভাজে নিই মশলার সাথে, যাতে মশলাটা বুটগুলার ভিতরে ঢুকে যায়, কাবলি চানাগুলার ভিতরে। আমি এখানে কাবলি চানা এক পোয়ার মতো নিছি। এখন নাড়াচাড়া করার পর আমি এখানে যে সিদ্ধ করে রাখা জলটা, যেটা ছোলা সিদ্ধ করা হয়েছিল, ওই জলটা দিয়ে দিলাম। দেখা নিই সবটুকুন লাগবো কি নাই। এতটুক দিয়েই দিই, সবটুক লাগবো। পড়ে গেল আমার ক্যামেরা করতে করতে। দেখেন আমার কাবলি চানা ঝোলটা উতলাইতেছে, খুব সুন্দর কালার আসছে কিন্তু। এখানে আমি যে লেবুটা কাইটটা রাখছিলাম, ওই লেবুটা রস দিয়ে দিলাম। আমি অন্য সময় তেঁতুল ব্যবহার করি, কিন্তু আজকে তেঁতুল নাই, এর জন্য আমি লেবু ব্যবহার করতেছি। আপনাদের যদি তেঁতুল থাকে অবশ্যই তেঁতুল ব্যবহার করবেন। আমি এখানে দুই টুকরা মতো লেবু চিপা দিলাম। এখানে স্বাদ অনুযায়ী চিনি। চিনিটা না দিলে টেস্ট আসে না, চিনিটা দিতেই লাগবো, যাতে টক মিষ্টি ঝাল একটা খুব ভালো ইসে আসে। এখানে আমি এখন একটু কসুরি মেথি দিয়ে দেবো, একটু নামানোর আগেই কসুরি মেথি সামান্য একটু হাতের মধ্যে একটু ডইলা নিছি আগে, ডইলা তারপরে দিলাম। আর একটু গরম মশলার গুঁড়া পাউডার এটা।
আর একটা জিনিস দিমু, এটা হলো একটু ঘী, সামান্য একটু ঘী, 1 চামচের মতো ঘী। এখন আমি এটা একটু নাড়াচাড়া কইরা, দেখেন কি সুন্দর হয়েছে। নাড়াচাড়া কইরা এইখানে আমি ঢাকনা দিয়া গ্যাস বন্ধ করে দেব। দেখেন, এটা আমি বাটির মধ্যে এখন ঢাইলা নিছি, আর উপর দিয়ে একটু কাঁচা পেঁয়াজ ছিটাই দিছি। খুব সুন্দর হয়েছে দেখেন। এটা ভাত বা রুটি, পরোটা, পোলাউ সব কিছুর সাথেই খাইতে ভালো লাগে। আপনারা একবার বাড়িতে ট্রাই করবেন, ট্রাই করে দেখবেন কেমন হয় খাইতে, খুব স্বাদ হয় কিন্তু। ঠিক আছে, তবে tata, bye bye, দেখা হইব নেক্সট ভিডিওতে।